আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের বাংলাদেশে উজুকে কিছু বাঙালি আছে। উজুকে বাঙালিদের জন্য আজকে বাংলাদেশের এই পরিস্থিতি। আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বাধীন করছে বাংলাদেশের ছাত্র জনতা। বাংলাদেশের ছাত্র জনতা বাংলাদেশ স্বাধীন করছে। বাংলাদেশ স্বাধীন করার পর পর আমরা এক দালাল বাংলাদেশ থেকে বিদায় করছি, আরেক দালাল হানি দিছে। এক স্বৈরাচার বাংলাদেশ থেকে আমরা বিদায় করছি, আরেক স্বৈরাচার আমাদের দেশে এসে হাজির হচ্ছে। আমাদের বাংলাদেশের কিছু বিএনপি পন্থী, কিছু কম দামি সুটকা নেতারা আছে, তাদেরকে আমি বলবো, দেখো ভাই, বাংলাদেশ আর আগের মতো বাংলাদেশ নাই। বাংলাদেশ আগের মতো ভীতু না, বাংলাদেশের মানুষ আর ভীতু না। সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। তোমরা যেই যেই যা মনে করো, বাংলাদেশ এখন তা না, বাংলাদেশ এখন আগের মতো নাই। বাংলাদেশের মানুষ এখন পরিবর্তন, বাংলাদেশের মানুষ এখন পরিবর্তন চায়, বাংলাদেশের মানুষ এখন পরিবর্তন হয়ে গেছে। আপনারা সবাই যদি কেউ মনে করেন যে বাংলাদেশ থেকে বাংলাদেশের জনগণকে বিতাড়িত করবেন, বাংলাদেশ থেকে বাংলাদেশের জনগণের সাথেই আপনারা খারাপ ব্যবহার করবেন, বাংলাদেশ থেকে বাংলাদেশের জনগণের সাথে অন্যায় করবেন, এইটা হলে আপনাদের আম্মকি ছাড়া আর কোনো কিছু না। সবাই সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। বিএনপি বাংলাদেশের একটি বড় রাজনীতি দল, বিএনপি বাংলাদেশের একটি বড় সংগঠন, বিএনপি বাংলাদেশের একটি প্রধান দল। তো বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে যেইভাবে স্বৈরাচার আওয়ামী লীগকে বিদায় করা হয়েছে, আমরা চাই না বাংলাদেশ থেকে বিএনপিকে এইভাবে বিদায় করা হোক। কারণ কিছুদিন আগেই ছাত্র জনতার ক্ষোভের মুখে, ছাত্র জনতার আন্দোলনের মুখে বাংলাদেশের স্বৈরাচার সরকার শেখ হাসিনার পতন হয়েছে। বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর পর বিএনপি যে আন্দোলনগুলা করতেছে, বিএনপি যে কার্যকলাপগুলা করতেছে, বিএনপি যে অসামাজিক যে কাজগুলা করতেছে, অসামাজিক যে কাজগুলা করতেছে, সেই কাজগুলা থেকে বিএনপির ভবিষ্যতে বিএনপির ভালো হবে না। এটাই ঠিক বিএনপির জন্য বিরাট খারাপ একটি লক্ষণ। বিএনপির শীর্ষ পর্যায়ে যে নেতারা আছেন, আপনারা সাবধান হয়ে যান। আপনাদের ছেলাপেলারে সবাইকে বলে দেন যে আমাদের বাংলাদেশে অস্তিত্বের সময় এসেছে, আমরা বাংলাদেশে অস্তিত্ব টিকায় রাখার সময় এসেছে, আমাদের বাংলাদেশে অস্তিত্ব টিকায় রাখতে হবে।
তো বাংলাদেশের অস্তিত্ব যদি আপনাদের টিকায় রাখা লাগে, তাহলে আপনারা বাংলাদেশের আপামর জনতা, আপামর জনতা যা চাইতেছে, বাংলাদেশের সাধারণ জনগণ যা চাইতেছে, বাংলাদেশের সাধারণ জনগণের মত নিয়েই আপনারা রাজনীতি করতে হবে। বাংলাদেশের ভিতরে এখন আপনার জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ইসলামী দল যেগুলো আছে, সবাইকে নিয়ে বাংলাদেশ নতুন এক বাংলাদেশ গঠন হবে, নতুন এক বাংলাদেশ গঠন হবে। আওয়ামী লীগ সরকারের মতো স্বৈরাচারী একদলীয় সরকার, এক শাসনকৃত সরকার আর বাংলাদেশে থাকবে না। এইটাই বাংলাদেশের নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, ছাত্র জনতার বাংলাদেশ, ছাত্র জনতার বাংলাদেশ, ছাত্র জনতার বাংলাদেশ এবং আমাদের তরুণদের বাংলাদেশ। তো তরুণদের বাংলাদেশে এখন আর কেউ যদি একক রাজত্ব চিন্তা করে, একক রাজত্ব চিন্তা করে, তাহলে তার ভুল হবে, একক রাজত্ব আর পাবে না। বিএনপিকে আমি আবারও বলছি, বিএনপির যে জেলা পর্যায়, ইউনিয়ন পর্যায়, ওয়ার্ড পর্যায়, উপজেলা পর্যায়ে যে নেতাগুলো আছেন, সবাই আপনারা সাবধান হয়ে যান, সবাই সাবধান হয়ে যান, সবাই সাবধান হয়ে যান। আফে তাফে বাংসুর না করে বিএনপি সংগঠনকে কিভাবে আপনাদের দলকে গোছাবেন, আপনাদের দল বড় করবেন, আপনাদের দল শক্ত রাখবেন, এই চিন্তা ভাবনা করেন। আপনারা এখনও সময় আছে, এখনও সময় আছে, আপনারা হিংসা থেকে দূর হয়ে যান, হিংসা থেকে বেরিয়ে যান, হিংসা থেকে বেরিয়ে যান। কারণ এখন বিএনপির যে নেতারা আছে সবাই হিংসা রাজত্ব করতেছেন, হিংসা রাজনীতি করতেছেন। হিংসা রাজনীতি আপনারা কইরেন না, বিএনপিকে ডুবায়েন না, বিএনপিকে ডুবায়েন না। যদি বিএনপির ভালো চান তাহলে হিংসা রাজনীতি কইরেন না, না করে বাংলাদেশের আপামর জনতা যা চাচ্ছে এইভাবে রাজনীতি করেন, বাংসুর না করে সুন্দরভাবে রাজনীতি করেন। বাংলাদেশের পাবলিক, বাংলাদেশের আপামর জনতা এখন আর চায় না যে এক স্বৈরাচার সরকারকে আমরা পতন করছি 16 বছর পরে আরেক স্বৈরাচারী সরকার আসুক। বিএনপিকে কিন্তু এখন ঘৃণা করে, কারণ বিএনপির কিছু কাজ করছে যে কাজগুলা বাংলাদেশের আপামর জনতার পছন্দ হয় নাই, যার কারণে বিএনপিকে ঘৃণা করে। কারণ বাংলাদেশ ছাত্র জনতাই বাংলাদেশ স্বাধীন করছে, স্বাধীন করার পর বিএনপি বিরাট এক আন্দোলন করছে, বিরাট এক মিছিল করছে, বিরাট এক সমাবেশ করছে পরের দিন, কিন্তু এটা তাদের উচিত হয় নাই, যার কারণে বাংলাদেশের আপামর জনতা বিএনপিকে এখন ঘৃণা করতেছে। ঘৃণার পথ থেকে কিভাবে বাইর হয়ে আসবেন সেই চিন্তা করেন। মানুষের, জনগণের আপনার হয়রানি, জনগণকে হয়রানি করে বাংলাদেশে কেউ টিকতে পারে নাই, টিকতে পারে নাই, টিকতে পারবেও না ইনশাল্লাহ। আমার কথায় যারা একমত আছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন, বিএনপির যে আম্মুক কিছু নেতারা আছে তাদের কাছে পৌঁছানোর মতো সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় পার্টি, বাংলাদেশ জাতীয় পার্টি, বাংলাদেশের যে পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের যে জাতীয় পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশের তরুণ ভোটার যারা আছে সবাই জিন্দাবাদ।